নাটক সিনেমার শুটিং স্পট মেঘলা। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার পুবাইল এলাকার গাজীপুর সিটি কর্পোরেশনের অধীন বাধুন গ্রামে। শুটিংয়ের গ্রাম হিসাবে এটা সামগ্রিকভাবে পরিচিত। এখানে বাংলাদেশের বিভিন্ন নাটকের শুটিং হয়। আমি এই মুহূর্তে আছি মেঘলা রিসোর্টে। এখানে এই মুহূর্তে তিন চারটা নাটকের শুটিং হচ্ছে এবং শুটিং স্পটে যাওয়ার তেমন অনুমতি নেই। আমি শুটিং স্পটের বাইরে যে জায়গাগুলোতে বিভিন্ন সময় শুটিং হয় সেটা দেখানোর চেষ্টা করব। আমার ডান পাশে একটি শুটিং স্পট বাড়ি, বাম পাশে সেই বিলের ঝিলের পারও রয়েছে বাড়ি। এই বাড়িটির মধ্যে বিভিন্ন নাটকের শুটিং হয়ে থাকে বিভিন্ন সময়। আবার অনেক সামনে কিছু নাটকের শুটিং হচ্ছে, সেখানে যাওয়ার অনুমতি পাইনি, শুটিংয়ের ছবিগুলো নেওয়ার অনুমতি পাইনি। তবে এই বাড়িটা এখন শুটিং হচ্ছে না, এটা এবং পাশে যে বাড়িটা সেটারও শুটিং হচ্ছে না। অত্যন্ত মনোরম পরিবেশ এই পুবাইলের ভাদুন গ্রাম। সামনে বিল, কচুরি পানা, তার মধ্যে ভেসে আছে ছোট ছোট ঘর। এখানেই বাংলাদেশের বিখ্যাত নাটকগুলো যেগুলো আপনারা দেখে থাকেন সেগুলোর শুটিং এখানেই হয়ে থাকে। এই ঘরটা আমরা অনেক নাটকেই দেখেছি। আমার সামনে যে ঘরটা, এটার ভেতরে এখন শুটিং চলছে। আসলে প্রাকৃতিক পরিবেশে, সুন্দর গ্রামের এই পরিবেশে, এই বাঁধন গ্রাম, এখানে বিভিন্ন নাটকের শুটিং হয়ে থাকে। বাংলাদেশের বিখ্যাত অভিনেতারা এখানে আসেন, প্রডিউসাররা আসেন, এখানে এসে নাটক শুটিং করে থাকেন। এই বাঁধন গ্রামটাই পুরোটা গ্রামই শুটিং গ্রাম। সাথে আরেকটি গ্রাম রয়েছে, সেই গ্রামটিও শুটিং গ্রাম বলে পরিচিত। আসলে মানুষের জীবন জীবিকায় সময়ের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়। এখন বাঁধন গ্রামটাই পুরা শুটিং গ্রাম হিসাবে পরিচিত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে। প্রাকৃতিক পরিবেশে একে ঢাকার সন্নিকটে গাজীপুরের কাছেই অবস্থিত এই ভাদুন গ্রাম। প্রাকৃতিক পরিবেশে, সুন্দর পরিবেশে এখানে নাটক হয়ে থাকে। আমরা যে নাটকগুলো টিভিতে দেখি সেই বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা এখানে আসেন এবং নাটক করে থাকেন। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, দেশে বিদেশে। আমি আলী হোসেন চৌধুরী আপনাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।